নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Sharmishree-তে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। এখন শীতের আমেজ, তো বাড়িতে পার্টি বা অনুষ্ঠান লেগেই থাকে। আর এই অনুষ্ঠান বাড়িতে বা পার্টিতে একটু নতুন রান্না করলে কেমন লাগে, তো চিকেনের একটা নতুন পদ দই চিকেন রান্না আজকে আমি দেখাচ্ছি। এই দই চিকেন রান্না করতে যা যা লাগবে চলো দেখে নিই। আর পুরো ভিডিওটা দেখার আগে যেসব বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এখানে আমি ছশো গ্রাম মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা আমি একটু লেবুর রস, লবণ আর একটু গোলমরিচ দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। এই লেবুর রসটা দেওয়ার অর্থ হলো চিকেনটার যে র গন্ধটা সেটা থাকে না, আর চিকেনটা একটু সফটও হয়ে যায়। এটা আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো রেখে দিচ্ছি। আমি একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছিঁড়ে আর একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে, সাদা জিরে যেটা এক চা চামচ মতো দিয়ে দিলাম। দিচ্ছি একটু গরম মশলা গোটা, দারচিনি, এলাচ আর ছোটো এলাচ আর লবঙ্গ। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দিচ্ছি এক চা চামচ মতো আদা রসুন পেস্ট। খুব ভালো করে আমি সেটাকে মিশিয়ে একটু ভাজা ভাজা গন্ধ বেরোবে, রসুনের বেশ একটা গন্ধ বেরোয়, সেই গন্ধটা বেরোনো অবধি অপেক্ষা করছি। এবার দিচ্ছি পেঁয়াজ বাটা, একটা বড় পেঁয়াজ বেটে নিয়েছি, একটু কষিয়ে নিচ্ছি। এবার দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার গুঁড়ো মশলাগুলো একটু একটু করে দেব। এবার দিলাম ধনে গুঁড়ো দু চা চামচ মতো, আর তার সাথে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আমি এখানে এক চা চামচ মতো দিয়েছি। এখানে দিলাম লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ মতো, আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চা চামচ মতো, তাতে কালারটা খুব ভালো আসবে। এবার আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
চিকেনগুলো সব দেওয়া হয়ে গেলে আমি এটাকে ভালো করে আবার নাড়িয়ে দিচ্ছি, খুব মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। প্রয়োজন মতো জল দিয়ে চিকেনটা আর একটু সিদ্ধ হতে দিচ্ছি। এবার আমি অল্প টক দই, ফেটিয়ে রাখা টক দই এখানে দিচ্ছি, সাথে আমি লবণটাও দিয়ে দিচ্ছি। লবণটা বুঝে শুনেই দিতে হবে, খেয়াল রাখতে হবে লবণ আগেও ম্যারিনেট করার সময় দিয়ে রেখেছিলাম। এবার আমি দেখে নেব চিকেনটা ভালো সিদ্ধ হয়েছে নাকি। একটু চেক করে দেখে নিতে হবে এই সময় যে চিকেনটা সিদ্ধ হয়েছে নাকি। চিকেন তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এমনিতে, খুব একটা সময় লাগে না। আর রান্নাটা সত্যিই খুব টেস্টি হয়, খুব সময়ও লাগে না, খুব সহজেই করা যায়। আর কোনো এক্সট্রা ইনগ্রেডিয়েন্টসও লাগে না যে বাজার থেকে কিছু আনতে হবে স্পেশাল কিছু, কিছুই লাগে না, ঘরে থাকা সব জিনিস দিয়েই হয়ে যায়। এবার আমি টক দইটা, ফেটিয়ে রাখা টক দইটা কিছুটা দিয়ে দিলাম। আমি অল্প একটু টক দই সরিয়ে রেখেছি সাজানোর জন্য, এখানে আমি অনেকটা দিয়ে দিলাম, আগে একটু দিয়েছি, এখানেও একটু দিয়ে দিলাম। এই যে দিলে পরেই কালারটা না আরও চেঞ্জ হয়ে যায়। সত্যি কিন্তু এই রান্নাটা অসাধারণ হয় খেতে। তো বাড়িতে কোনো অনুষ্ঠানের জন্য বা নিজেদের জন্য ছুটির দিনে এরকম রান্নাটা করাই যেতে পারে। আর সময়ও খুব কম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। রান্নাটা প্রায় হয়েই এসছে। এবার আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম মশলা দেব আর দেব সামান্য একটু চিনি, হাফ চা চামচ মতো চিনি অ্যাড করে দিলাম। তৈরি হয়ে গেছে আমার দই চিকেন। সম্পূর্ণ ভিডিওটা দেখে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। বেল আইকন অবশ্যই দেবে যাতে নোটিফিকেশান সবার আগে পেয়ে যাও। তোমাদের সকলকে Sharmishree র তরফ থেকে ধন্যবাদ।